হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. বন্ধুরা, আজকে সকাল সকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা কিচেন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 5:30। তো দেখো আমার এদিকে কিচেনের কাজকর্ম শুরু হয়ে গেল। এখন হলো আমি এদিকে রান্না করছি। তো আজকে কি রান্না করছি এখানে দেখো, ঢেঁকির শাক আলু শুটকি মাছ দিয়ে হচ্ছে। আর সাইডে আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ ওতেও একটা করবো আর কি। এখানে দেখো ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। এই সাইডের কড়াইতে মাছ ভাজবো, তার জন্য মাছে এখন নুন হলুদ দিয়ে মাছ মেখে নিলাম। আর খুবই একটা মানে ব্যস্ততার মধ্যে আছি, সকাল সকাল ভিডিওটা আজকে শুরু করে দিয়েছি। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেছি আরও একটু আগে, তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এসেছি কিচেনে, রান্নাবান্না শুরু করে দিলাম। কারণ আজকে মানে আমার সকালটা রোজ এভাবেই শুরু হয়, তোমাদের সাথে সব দিন সম্ভব হয় না শেয়ার করা। আজকে ভাবলাম চলো সকাল থেকে ভিডিওটা শুরু করি। তো এভাবেই আমার রোজ সকাল শুরু হয়। এখন রান্নাবান্না ফটাফট করে নেব, আর রান্নাবান্না করে আমার একটু চা করব, চা খেয়ে বেরোবো ডিউটির জন্য। তো এদিকে দেখো মাছের নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এক পাশে একটা তরকারি অলরেডি বসিয়ে দিয়েছি, আর আরেক পাশে হলো গিয়ে মাছটা ভাজবো। তো সকাল হলে আমার মানে ইন্ডাকশান, গ্যাস, ওভেন মানে সব কিছু চালু হয়ে যায়, কারণ তারপরেও টাইম মতো সব কিছু মনে হয় করে নিতে পারি না আর কি। সকালবেলা এতটাই তাড়াহুড়ো থাকে। তো এখন দেখো এদিকে রান্না হচ্ছে, এই যে এখন কড়াইতে দিয়ে দিচ্ছি মাছ, মাছ ভাজা হয়ে যাক। আর সাইডে তো একটা তরকারি দেখো মোটামুটি হয়ে এসছে, আর ভাত আমার হয়ে গেছে। তো মাছটা কী দিয়ে রান্না করব, কাঁকরোল আলু দিয়ে মাছ ঝোল করব, তার জন্য ফটাফট এখন কাঁকরোল আর আলুটাকেও কেটে নিচ্ছি। আর রোজ আমার দিন এরকমভাবেই শুরু হয়, অফ ডে ছাড়া আর কি। ছুটির দিন থাকলে সেদিন একটু এক্সট্রা অন্যরকম, মানে সেদিন একটু আস্তে ধীরে কাজকর্ম আমার শুরু হবে, কিন্তু অন্য দিন এরকমই হয় আমার সকালটা, ঠিক আছে। তো চলো, তো বন্ধুরা যে দেখো আমার রান্না হয়ে গেছে। রান্নাটা পুরো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে কাঁকরোল আলু মাছের ঝোল, আর এখানে হলো ঢেঁকির শাক, আর ভাত তো আছেই। তো এই যে এখানে ভাত, তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কিন্তু কিচেনের অবস্থা দেখো প্রচুর বাজে অবস্থা। আর এই কাজগুলো রেখে যাচ্ছি আমি ত্রিশুর বাবার জন্য, ত্রিশুর বাবা এগুলো করবে। আর আমি দেখো রেডি হয়ে গেছি। তো আমি রেডি হয়ে গেছি কারণ এখন আমি বেরোচ্ছি ডিউটির জন্য। তো রোজ সকালটা আমার এভাবেই কাটে আর কি। আর চাটাও খাওয়া হয়ে গেছে, ফাঁকে ক্যামেরাটা আর মানে ওটা আর নিইনি, কারণ আমি এমনিতেই অলরেডি লেট হয়ে যাচ্ছি। তো বাকি কথা তোমাদের সাথে পরে হবে, আমি আগে আমার ডিউটিটা সেরে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। তো চলো আমি এখন বেরোচ্ছি। তো বন্ধুরা স্কুল সেরে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে একটু টিফিন করেছি।
আর তারপর এখন দেখো কালকে হলো কি অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়াকে ঠাকুরকে একটু মানে পুজো দেওয়ার, একটু ভোগ নিবেদন করার ইচ্ছে আছে, তো তার জন্য ঘরে এখন মানে রান্নাঘরে যে কাজগুলো ছিল আর কি, তো সেগুলো সেরে নিয়েছি। সেগুলো সেরে এখন দেখো কালকে ঠাকুর ঘরের জন্য এই যে এই বাসনগুলো সব ভেতর থেকে বের করেছিলাম, তো এগুলো এখন সব মেজে টেজে এখানে রাখছি। আরও কিছু কাঁসের বাসনপত্র আছে, তো সেগুলোও মাজবো। তাছাড়া হাঁড়ি কড়াই ওগুলো তো আছেই, তো ওগুলো সব মেজে টেজে কালকের জন্য পরিষ্কার করে রাখবো। কালকে যাতে সকাল সকাল আমি মানে সব কিছু সেরে যাতে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিতে পারি, তো তার জন্য। আর ত্রিশুকেও এখনও স্নান করানো হয়নি, তো ওকে স্নান করাবো। তো বন্ধুরা সব কিছু সেরে এসে বাসনগুলো একটু ভেতর থেকে বের করেছি, তো তার জন্য একটু নোংরাই হয়েছিল, তো ভাবলাম চলো আজকে একটু এভাবে ধুয়ে রেখে দিই। তো চলো এবার বাকি আরও বাসন আছে, তো সেগুলো মেজে নিই, মেজে স্নান টান করে এসে তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে আবার চলে এসেছি, আর বাইরে ঘরের প্রচুর কাজকর্ম কিন্তু অফ ক্যামেরায় সেরে নিয়েছি। উঠোন বাড়ি ঝাড়ু, সন্ধে প্রদীপ দেওয়া, মানে হাঁস মুরগি পায়রা ওদেরকে খাবার দাবার দেওয়া, আটকানো, সব কিছু সেরে এখন জাস্ট ফ্রেশ হয়ে একটু কিচেনে আসলাম। আর ত্রিশুর বাবা একটু এসেছিলো, মানে একটু মুদিখানার একটু বাজার টাজার নিয়ে এসেছিলো, তো ওগুলো দিয়ে ও আবার এখন গেছে আজকে সবজি বাজার করবে একটু। কালকে তো তোমাদেরকে দুপুরবেলা বলেইছিলাম যে কালকে একটু অক্ষয় তৃতীয়া উপলক্ষে ঘরে একটু পুজো হবে, তো এই জন্যই ও এখন আবার গেলো বাজারে একটু পুজোর বাজার করবে। তো চলো কী কী এনেছে এখন, কিছুটা ফেলে দিয়ে গেছে এনে, তো কী কী এনেছে এখন সেগুলো দিয়ে এই যে দেখো এই মহারাজা দোকান সাজিয়ে বসে আছে। দেখো বাজার মানে আনার কী নেবেন, তো কী কী এনেছে চলো দেখাই তোমাদেরকে।
কি নেবেন বন্ধুরা, নিলে নিয়ে যান, দেখেন পুরা সব সব আছে।
এই যে এখানে ছেলের কমপ্লেন, এখানে হলো হারপিক, উজালা, এখানে হলো ঠাকুরের ধূপকাঠি, দেখো এখানে ছেলের অয়েল, এখানে হলো একটা ব্রাশ সেট, আর এটা হলো আয়োডেক্স, যেটা খুব বেশি দরকার হয় মাঝে মধ্যে, দুজনেরই প্রচুর মাথা ব্যথা। আর যেটার জন্য মানে আজকে মুদিখানার বাজার লাগতোই লাগতো সেটা হলো তেল, ঠিক আছে। তো এই সাফোলা গোল্ড দেখো, আর এখানে প্রচুর আনা হয়েছে হলো সেন্সোডাইন, এই যে দেখো সেন্সোডাইন অনেক বেশি পরিমাণে নিয়ে এসেছে, কয়েক মাস যাতে চলে যায় আর কি। মশার ধূপকাঠি, আর এটা কি, আর এটা একটা ফেস ওয়াশ, এটা মনে হয় সফোলার সাথে ফ্রি দিয়েছে, আর একটা অয়েল, আর হলো রুম ফ্রেশনার, এখানে হলো সাবান, দেখো সাবান। আর ছেলের পেছনে ওইদিকে কি, তোমার পেছনে কি, ওদিকে হলো সার্ফ, দেখো।
স্যার চারটা স্যার।
তো এইগুলো, তো এই হলো মানে মুদিখানার টুকিটাকি বাজার, যেগুলো অনেকদিন ধরে আনবে আনবে বলেছিল, কিন্তু টাইমের অভাবে আনতে পারছিল না। তো আজকে যাই হোক অফিস থেকে ফেরার পথে এগুলো নিয়ে এসে এগুলো ঢেলে দিয়ে এখন আবার গেলো বাজার করতে। তো চলো আমি এখন ফটাফট এগুলো গুছিয়ে নিই। আর ঘর মানে পুরো একগোছালো হয়ে আছে। বাইরে কাজ করেছিলাম এতক্ষণ ধরে, ঘুম থেকে মানে একটু ছেলেরা আমি ঘুমিয়েছি, তো ঘুম থেকে উঠে এবার বাইরে ঘরে কাজ। আর যাই হোক এখানে ধোয়া বাসনগুলো এইমাত্র গুছিয়ে নিলাম, এগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এই যে দেখো একটা গুছিয়ে নিয়েছি। তো কালকের প্রিপারেশনও করে রাখতে হবে, কালকে যেহেতু সকালবেলা মানে পুজো হবে, তো কিছুটা কাজ এগিয়ে রাখার চেষ্টা করছি। তো চলো এখন হলো এগুলো গুছিয়ে নিই, তারপর ও বাজার পাতি নিয়ে আসবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো কি নিয়ে আসে। একটু সবজি টবজি আনবে কালকে রান্নার জন্য। তো চলো, তারপরে তো আবার আছে চা টিফিনের ঝামেলা, সেটা এখনও হয়নি। তো বর যেহেতু বাজারে গেছে, ওর জন্য একটু টিফিন আবার রেডি করে রাখতে হবে। তো চলো কি টিফিন বানানো যায় দেখি, ওর জন্য একটু টিফিন রেডি করে রাখি, ঠিক আছে? তো পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা আমাদের জাস্ট পড়াশোনা শেষ হলো, এখন সন্ধেবেলা কিন্তু ফাঁকে চা টিফিন হয়ে গেছে, সেটা শেয়ার করে নিয়ে এখন যাচ্ছি হলো গিয়ে কিচেনে, কারণ এখন রাত্রিবেলা ডিনার করব। আর চলো একটু সবজিপাতি আনা হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো কি কি আনা হয়েছে দেখো, এখানে বেগুন, পটল, কাঁকরোল, ঝিঙে, করলা, তো এইসব কিছু আনা হয়েছে কালকের জন্য। তো আমি এখন যেগুলো ঠাকুর ঘরে নেব সেগুলো ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি, আর বাকিগুলো হলো ফ্রিজে রেখে দেবো। তো এদিকে ত্রিশুর বাবা বসে ওর মানে চাটা খাচ্ছে, আর আমি এদিকে সবজিপাতি গুছিয়ে নিই। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মানে রাত্রিবেলার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো আগে এগুলো গুছিয়ে নিই।